আল্লাহ, আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
अब तुमने बहुत दिनों से देखा होगा कि मैंने कोई वीडियो अपलोड नहीं की है, मतलब तुमने क्या,
কি অবস্থা গাইস, কেমন আছো তোমরা? আশা করি কেউ ভালো নেই। তোমরা সবাই জানো JB CHEETA ওরফে আমাদের সিয়াম ভাই আমাদের দুনিয়াতে নেই। মানে গাইস এই কথাটা আমি মাথা থেকে ফেলতেই পারছি না। এন্ড গাইস আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে। এন্ড গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিকে হইতে যাইতেছে। গাইস আজকে আমরা জানতে যাচ্ছি এই free fire কমিউনিটি মাঝে কিছু ইউটিউবার যারা কিনা আমাদেরকে ছেড়ে ওপারে পাড়ি জমিয়েছে। এন্ড গাইস তাদের মৃত্যু কি অসুস্থতায় হয়েছে নাকি অন্যভাবে, এটাই আমরা জানবো। গাইস স্ক্রিনের মাঝে যে লোকটাকে দেখতেছেন, আপনারা যারা free fire ওল্ড অডিয়েন্স ছিলেন তারা হয়তো চিনবেন anto gaming কে। এন্ড আপনারা অনেকে হয়তো জানেন তিনি আর এই দুনিয়াতে নেই। তিনি একজন free fire লাইভ স্ট্রিমার ছিলেন। এন্ড তার মৃত্যুর কারণ হচ্ছে সে একটা মেয়েকে ভালোবাসতো এন্ড ভালোবেসে তারা বিবাহ করে, তারপর তাদের সংসারের মাঝে সমস্যার সৃষ্টি হয় এন্ড তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তারপর সে তারপর সে ডিপ্রেস হয়ে আত্মহত্যা করে। মানে সে একটা মেয়ের জন্য তার জীবনটাই দিয়ে দিল। এন্ড আমার কথা হচ্ছে ওই মেয়ের কি জীবন এখনো থেমে রয়েছে? এন্ড গাইস যাই করো এই কাজ জীবনও করো না। এন্ড গাইস এরপর যে লোকটা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, ইন্ডিয়ার one of the best exposer SkyloD.
हाँ भाई मरा नहीं हूँ मैं, जिंदा हूँ। पता चले कल को मेरे को वीडियो देखने को मिल रही है कि रिप SkyloD चल बसा। मैं देखा एक का शॉर्ट्स देखा मैंने, बस करो यार, जिंदा हूँ यार मैं, देखो ये देखो दिख रहा है, जिंदा हूँ यार, सब ठीक ही चल रहा था लाइफ।
गाइस তোমরা যারা স্কাইলটকে চিনো না, তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দেই। সে ছিলেন ইন্ডিয়ার একজন গেমিং এক্সপোসার। এক কথায় বলতে গেলে আমাদের বাংলাদেশে সাদিকুল ভাই যেরকম এক্সপোসার, সেও ছিলেন ইন্ডিয়ান free fire কমিউনিটির এক্সপোসার ওরফে রোস্টার বললেও চলে। এন্ড দুঃখের সাথে বলতে হচ্ছে সে আর আমাদের মাঝে নেই। দুই এক বছর আগে সে মোটর ব্লক করতে গিয়ে টাকার তার মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে তার প্রাণ হারায়। এন্ড গাইস সবশেষে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন।
আল্লাহ, আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
মানে বিশ্বাস করো গাইস, এই কথাগুলো যখন টিকটকে কিংবা ইউটিউবে দেখি না, বিশ্বাস করো গাইস কালকে থেকে যখন শুনছি চিতা ভাই আর আমাদের মাঝে নাই, তখন থেকে আর ভালোই লাগে না। তবে গাইস আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, চিতা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই দোয়াটা যে নামাজে বসে হয়, কে জানে কার উদ্দেশ্য করে সিয়াম ভাইকে মাফ করে দেয়। আল্লাহ তুমি সিয়াম ভাইয়ের ভুলগুলো মাফ করে দিয়ে আর তার ভালো কাজগুলোকে কবুল করে তুমি তাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করো, আমিন।
অ্যান্ড গাইস, সিয়াম ভাইয়ের কথা না বললেই নয়, সে ছিলেন রিয়েল ফাইটার। অ্যান্ড গাইস, সে কিভাবে মারা গেছে তা তো তোমরা অবশ্যই জানো। অ্যান্ড তাকে নিয়ে আর কোনো কিছু বলার নাই। অ্যান্ড অবশেষে একটা কথাই বলবো, তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন উপরওয়ালা জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে, আমিন।